জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় হাইকোর্টের দেওয়া 10 বছরের দণ্ড থেকে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে খালাস দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। খালেদা জিয়া ও অন্যদের করা আপিল আবেদনের বুধবার বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন 5 সদস্যের বিচারপতির আপিল বিভাগের বেঞ্চ এই রায় দেন। রায়ে আদালত বলেছে, প্রতিহিংসার বশবর্তী হয়ে এই মামলা করা হয়েছিল। এর আগে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার সাজা বাড়িয়ে হাইকোর্টের দেওয়া 10 বছরের কারাদণ্ডের রায়ের বিরুদ্ধে খালেদা জিয়ার আপিল আবেদনের উপর শুনানি শেষ হয়। এই বিষয়ে রায় ঘোষণার জন্য আজকের দিন ধার্য করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এই মামলায় খালেদা জিয়া সহ তিনজনের করা আপিলের উপর মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন 5 সদস্যের বিচারপতির আপিল বিভাগের বেঞ্চ এই দিন ধার্য করেন। আদালত ওই দিন খালেদা জিয়ার পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী Joynal Abedin, barrister M M Mahbub Uddin Khokon, barrister Badruddoza Badal, barrister Mohammad Ruhul Quddus Kajal, barrister Kaiser Kamal, advocate Gazi Kamrul Islam Sajal, advocate Zakir Hossain Bhuiyan ও মাকসুদুল্লাহ প্রমুখ। কাজী সালামুল্লাহ হক কামালের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান। অন্যদিকে রাষ্ট্রপক্ষের শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত attorney general barrister Mohammad Arsadur Rauf ও আর অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার আনির আর হক। আর দুদকের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী মোহাম্মদ আসিফ হাসান।